পরমাকে ফাঁসানোয় খেপে গিয়ে এবার চৌধুরী বাড়ি থেকে সঞ্চারীকে ঘাড় ধাক্কা দিয়ে নিজেই তাড়িয়ে দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চুরির অপবাদে সঞ্চারীকে ফাঁসিয়ে দেয় পরমা। পরমা চিৎকার করে বলে, সঞ্চারী আলমারি থেকে গহনাগুলো নিয়েছে, আর সঞ্চারীর হাতে গহনাগুলো থাকে। সঞ্চারী রীতিমতো ধরা পড়ে যায় আর ফেঁসে গিয়ে সঞ্চারী পরমাকে ফাঁসানোর চেষ্টা করে। চিৎকার করে বলে সঞ্চারী যে সে যা করেছে তার থেকে বাজে কাজেই পরমা করেছে। পরমা এই পরিবারের নাম সম্মান সবকিছু নষ্ট করে দিয়েছে। পরমার দিকে দোষের আঙুল তুলে গায়ত্রী চৌধুরী সঞ্চারীর কাছে জানতে চায়, কি করেছে, কি করেছে আমার বড় বৌমা? হ্যাঁ, আমার বড় বৌমা ভালো পরিবারের মেয়ে, আমার বড় বৌমা খুব ভালো মেয়ে, সে কোনো বাজে কাজ করতে পারে না। সঞ্চারী চিৎকার করে বলে, হ্যাঁ করেছে। এই পরমা প্রতিদিন রাতে আদিত্যের সাথে ফষ্টিনষ্টি করার জন্য আদিত্যের ঘরে যায়, আমার কাছে তার যথেষ্ট প্রমাণ আছে। সঞ্চারীর কথায় প্রচণ্ড খেপে যায় গায়ত্রী চৌধুরী। ঠিক তখনই বাড়ির মধ্যে ঢুকে আসে সুদীপা। চিৎকার করে বলে, সঞ্চারী, তোমার এত বড় সাহস, তুমি পরমার নামে এভাবে বাজে কথা বলছো? পরমা মনে মনে ভাবে, কি বলছে এসব সঞ্চারী? তবে কি সব সত্যি সবার সামনে চলে আসবে? কিন্তু আমি তো এমন নই, আমি তো আদিত্যকে কখনো এভাবে কোনো কিছুতে জড়াইনি। কিন্তু সঞ্চারী সবকিছু বললে আমি তো আর কখনোই বাড়িতে থাকতে পারবো না, আমাকে তো মা এ বাড়ি থেকে তাড়িয়ে দেবে। পরমার মনের অনুভূতি বুঝতে পারে সুদীপা। সুদীপা ভাবতে থাকে যে না না পরমা, তুমি এমন মেয়ে নও, তুমি এমন খারাপ কাজ কখনো করনি, আমি সেটা খুব ভালো করে জানি। আমি থাকতে তোমার অধিকার এই বাড়ি থেকে কোনোভাবেই কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর তাছাড়া আমি দাদা ভাইয়ের সম্মান নষ্ট করতে দেব না। অভ্র আমার দাদা ভাই, আমি তাকে দাদা ভাই বলে ডেকেছি, তাই আমার দাদা ভাইয়ের জন্য আমাকে সব কিছু করতে হবে। এই বলেই এগিয়ে গিয়ে সুদীপা সঞ্চারীকে বলে, খবরদার সঞ্চারী, তুমি তোমার লিমিট ক্রস করবে না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। সঞ্চারী সুদীপাকে বলে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তুমি কোন অধিকারে আমার দিকে আঙুল তুলে কথা বলছো? তোমাকে তো এই বাড়িতে কেউ মানেই না। সুদীপা সঞ্চারীকে বলে, কেউ মানুক বা না মানুক, আমি এ বাড়ির বউ, আর সেই অধিকারেই আমি চুরি করার জন্য তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি এ বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। আমার সাথে চ্যালেঞ্জ করবে না। লিমিট ক্রস করলে সুদীপা তোমাকে নিজের জায়গাটা খুব ভালো করে বুঝিয়ে দেবে সঞ্চারী। সঞ্চারী সুদীপার চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে যে না না, এই সুদীপাটাকে বের করে দিতেই পারে, তাই বেশি কিছু বলা যাবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সুদীপা সঠিক সময়ে হাজির হয়ে সঞ্চারীকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।